বাংলার আকাশ রাখিব মুক্ত। আকাশ শুধু মুক্তির প্রতীক নয়, এটি আমাদের স্বাধীনতার আকাশ। এই আকাশকে সুরক্ষিত রাখতে প্রতিদিন দৃঢ় প্রতিজ্ঞ হয়ে কাজ করে যাচ্ছেন আমাদের বিমান বাহিনীর সাহসী যোদ্ধারা। বাংলাদেশ বিমান বাহিনী এখন খুঁজছে নতুন প্রজন্মের সেই সাহসী তরুণ তরুণীদের, যারা দেশের আকাশকে রক্ষার দায়িত্ব কাঁধে তুলে নিতে প্রস্তুত। আপনি কি তৈরি এই চ্যালেঞ্জের জন্য? ৯১তম বাফা কোর্সের বিশাল নিয়োগের দ্বার খুলে গেছে আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনিও এই গর্বিত বাহিনীতে যোগদান করতে পারবেন। কথা বলবো এই বাহিনীতে আবেদন করার যোগ্যতা, অযোগ্যতা, প্রশিক্ষণ, নির্বাচন পদ্ধতি, পরীক্ষা পদ্ধতি, সুযোগ সুবিধা সহ সকল আনুষঙ্গিক বিষয় নিয়ে। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখছেন ডিফেন্স কেয়ার। আমরা প্রথমে আলোচনা করব শিক্ষাগত যোগ্যতা নিয়ে। পুরুষ ও মহিলা প্রার্থীদের উভয়ের উচ্চতা লাগবে ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি। বুকের মাপ পুরুষ প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় 32 ও প্রসারিত অবস্থায় 34 এবং মহিলা প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় 28 ও প্রসারিত অবস্থায় 30। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী ক্যালকুলেট করা হবে। চোখের দৃষ্টি 6/6। এখন আলোচনা করব শিক্ষাগত যোগ্যতা নিয়ে। জিডি পাইলট এসএসসি ও এইচএসসিতে বিজ্ঞান শাখা থেকে ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ ও গণিতে এ গ্রেড। ইঞ্জিনিয়ারিং এসএসসি ও এইচএসসিতে বিজ্ঞান শাখা হতে চতুর্থ বিষয় বাদে ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ, রসায়ন ও গণিতে এ গ্রেড। লজিস্টিক এসএসসি ও এইচএসসি বিজ্ঞান শাখার ন্যূনতম 4.50 এবং পদার্থ ও গণিতে এ গ্রেড। অ্যাডমিন এসএসসি ও এইচএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 4.50 পেতে হবে। এছাড়া প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি অবিবাহিত নাগরিক হতে হবে। এবার চলুন আবেদনের অযোগ্যতা সম্পর্কে জেনে নেওয়া যাক। পয়েন্ট নাম্বার 1, সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত ও স্বেচ্ছায় অবসর গ্রহণ। পয়েন্ট নাম্বার 2, আইএসএসবি পরীক্ষায় দুবার ক্রিড আউট অথবা দুবার প্রত্যাখ্যাত। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, একবার ক্রিড আউট এবং একবার প্রত্যাখ্যাত প্রার্থীরা আবেদন করতে পারবেন। পয়েন্ট নাম্বার 3, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত। পয়েন্ট নাম্বার 4, সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যাত। পয়েন্ট নাম্বার 5, প্রার্থীর বয়স 18 বছর হওয়ার পূর্বে ল্যাসিক করা হলে গ্রহণযোগ্য নয়। 18 বছর বয়সের পর ল্যাসিক করা হলে ল্যাসিক অপারেশনের তারিখ হতে চিকিৎসা বা স্বাস্থ্য পরীক্ষার তারিখের মধ্যে জিডিপি শাখার জন্য 1 বছর এবং অন্যান্য শাখার জন্য ন্যূনতম 6 মাস অতিবাহিত হতে হবে। এখন আলোচনা করব প্রশিক্ষণ বা কমিশন বিষয় নিয়ে। বাংলাদেশ মিলিটারি একাডেমিতে 10 সপ্তাহ সহ বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে 3 বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্তির পরবর্তী 1 বছর সহ মোট 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি প্রদান করা হবে। এখন আলোচনা করব পরীক্ষা ও নির্বাচন পদ্ধতি নিয়ে। পয়েন্ট নাম্বার 1, প্রাথমিক লিখিত পরীক্ষা। আইকিউ, ইংরেজি, গণিত ও পদার্থ শুধুমাত্র। এখানে অ্যাডমিন শাখার জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান শুধুমাত্র।
পয়েন্ট নাম্বার 2, প্রাথমিক ডাক্তারি পরীক্ষা। পয়েন্ট নাম্বার 3, প্রাথমিক মৌখিক পরীক্ষা। পয়েন্ট নাম্বার 4, আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ বা ISSB। Point number 5, কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ CMB কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। পয়েন্ট নাম্বার 6, ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ বা CFSB। এখানে বিশেষ দ্রষ্টব্য হল, পরীক্ষা কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রিক ডিভাইস যেমন মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি সহ ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষেধ। এবার চলুন সুযোগ সুবিধা সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন 10,500 টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি প্রাপ্য হবে। এছাড়া বৈমানিক হিসাবে ক্যারিয়ার গড়ার সুযোগ, বিদেশে প্রশিক্ষণ, উচ্চ শিক্ষা সুবিধা, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের সুযোগ, সন্তানদের বিমান বাহিনী কর্তৃক পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নের সুযোগ, বিমান বাহিনীর এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে সপরিবারে বিমান বা হেলিকপ্টার যোগে যাতায়াতের সুযোগ, সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসা, প্রয়োজনে নগদ অর্থ প্রদান সহ বিদেশে চিকিৎসার সুযোগ, পাশাপাশি সামরিক হাসপাতালে পিতা মাতা, শ্বশুর শাশুড়ির উন্নত চিকিৎসার সুযোগ। বন্ধুরা, আপনারা দেখছেন ডিফেন্স কেয়ার, যেখানে প্রতিটি তথ্য আপনাকে আরও এক ধাপ এগিয়ে নেয় দেশের সেবা করার পথে। বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদানে নিয়ে আজকের এই ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয়, তাহলে ভিডিওটি একটা লাইক করে দিবেন এবং আপনাদের কারোর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। এই চ্যানেলটি হতে পারে আপনার ভবিষ্যতের দিশারি। নতুন নতুন তথ্য ও প্রতিটি আপডেট পেতে যারা ইউটিউব থেকে দেখছেন তারা এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা এখনই ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আমাদের সাথে থাকুন, দেশ গড়ার স্বপ্নে সামিল হন। আল্লাহ হাফেজ।